বাংলাদেশের ১৯তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেয়ার পর ৮০ বছর বয়সেও তিনি দাপটের সাথে তার দায়িত্ব পালন করেন। রাজনীতির তৃণমূল থেকে সর্বোচ্চ পদে আসীন হন জিল্লুর রহমান। জীবনের সবটুকু সময় রাজনীতিতে ব্যয় করেছেন। ২০১৩ সালের এমন দিনে বিকেলে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আওয়ামী লীগের বর্ষিয়ান এই রাজনীতিবিদ। ভৈরব প্রতিনিধি Khairul islam Sabuj এর প্রতিবেদন জানাচ্ছেন মনিজা হাবিব।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর জিল্লুর রহমানই একমাত্র ব্যক্তি যিনি ছিলেন পুরোদস্তুর রাজনীতিক। স্কুল জীবনে রাজনীতিতে হাতে খড়ি, এরপর একজন স্বেচ্ছাসেবক থেকে রাজনীতির পথ চলায় দেশের ১৯তম রাষ্ট্রপতি হয়েছিলেন এই নেতা। দায়িত্ব পালন অবস্থায় ২০১৩ সালের ২০ মার্চ না ফেরার দেশে পাড়ি জমান। বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগের কাণ্ডারি হয়ে নেতৃত্ব দেয়া মহান এই নেতা। তার স্মৃতি পরিবার ও দলের নেতা কর্মীদের এখনও কাঁদায়।
আজকে যখনই মনে পড়ে যে আমি বেঁচে আছি, ভালো আছি, ওই ঘটনাটা মনে আসে যে ওনার একটা অবদান ছিল আজকে আমার এই বড় হওয়ার পেছনে, বেঁচে থাকার পেছনে।
মহান নেতার কথা আমরা কোনোদিনও বলতে পারবো না। আমরা ভৈরববাসী অপূরণীয় ক্ষতি আমাদের মনে হয় আর কোনোদিনই পূরণ হবে না।
দল ও দেশের জন্য আত্মত্যাগী এই নেতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভৈরব ও কুলিয়ারচরে দিনব্যাপী শোক পালন সহ কালো পতাকা উত্তোলন ও বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
ভৈরবের সমস্ত দোকানপাট অলিগলি বাসায় যাতে কালো বেশ ধারণ করা হয় এবং কালো পতাকা উত্তোলন করা হয়, সেই জন্য আমরা তাদেরকে, ভৈরববাসীদেরকে এবং কুলিয়ারচরবাসীদেরকে অনুরোধ করছি।
জিল্লুর রহমান ২০০৯ সালের ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলে মহান এই নেতার বর্ণাঢ্য দলীয় রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটে। ACTV news desk.